বাঁচাও বাঁচাও, আমাদের বাঁচাও, ভাগো ভাগো ভাগো।
বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, ভাগো ভাগো।
ইয়া, আজকে তো আমি তোদের সবাইকে খেয়ে ফেলবো। আ বাঁচাও বাঁচাও। আরে তুই তো এখনো বেঁচে আছিস, দাঁড়া এবার তোকে খাবো। কিরিশ, বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও। আরে কোথায় তুমি, বাঁচাও আমাকে। এই danob, ছেড়ে দাও ওকে। আমি তোমাকে শেষবার বলতেছি, ছেড়ে দাও ওকে। ঠিক আছে, তাইলে ছেড়ে দিলাম। আরে শালা, আমি তো তোকে ছাড়তে বলছি, মারতে বলিনি তোকে তো আজকে। কিন্তু তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে, আর যারা লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়। কমেন্টে লিখে যাও I love you মা বাবা। ওরে মা গরে বাবা, আরে এইটা আমি কোথায় চলে আসলাম?